দর্শক, কিছুদিনের মধ্যেই লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হতে চলেছে, নির্বাচিত হতে চলেছে দেশের প্রধানমন্ত্রী। তবে তার আগেই বিরাট তথ্য প্রকাশ করল দেশের নামজাদা স্বনামধন্য বিশ্লেষকরা। কোন রাজ্যে বিজেপি ভালো ফলাফল করবে, কোন রাজ্যে বিজেপি খারাপ ফলাফল করবে, কোন রাজ্যে ইন্ডিয়া জোট ভালো ফলাফল করতে চলেছে, সমস্ত কিছুই তারা জানিয়েছে তাদের বিশ্লেষিত এই তথ্যে। আর সেই সব তথ্য সংকলিত এই ভিডিওটা। দর্শক, এখনও পর্যন্ত প্রশান্ত কিশোর কিংবা যোগেন্দ্র যাদবের মতো বিশ্লেষকরা বলছেন বিজেপির ক্ষমতায় আসা কেবল সময়ের অপেক্ষা। প্রশান্ত কিশোর বিজেপিকে তিনশোর ওপরে আসন দিলেও যোগেন্দ্র যাদব তা দিতে রাজি নন। তিনি বলছেন বিজেপি সংখ্যাগরিষ্ঠতার কিছুটা কম থাকতে পারে কিংবা টেনে টুনে সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। Centre for the Study of Developing সোসাইটির লোকনীতির কর্তা অধ্যাপক সঞ্জয় কুমারের ভবিষ্যৎবাণী প্রকাশিত হয়েছে সর্বভারতীয় সংবাদ মাধ্যমগুলিতে। তিনি বলছেন ছয়টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিজেপির সাফল্য আর বেশি বাড়ার সুযোগ নেই, বরং এইসব রাজ্যে গেরুয়া শিবিরের ক্ষতি হলেও হতে পারে। তবে পূর্ব এবং দক্ষিণ ভারত থেকে সেই ক্ষতি কিছুটা পূরণ হতে পারে, এমনটাও মনে করছেন তিনি। প্রশান্ত কিশোর এবং যোগেন্দ্র যাদব বলছেন পশ্চিমবঙ্গ, ওড়িশা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরল থেকে বিজেপি এবার বেশি সংখ্যক আসন পেতে পারে। তবে রাজস্থান, গুজরাট, হিমাচল প্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বিজেপির ফল দু হাজার উনিশের তুলনায় কিছুটা খারাপ হলেও হতে পারে। এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে সঞ্জয় কুমার বলেছেন, দু হাজার উনিশের নির্বাচন ছিল আলাদা, সেই সময় জাতীয় ইস্যু বালাকোট হামলা ছিল, কিন্তু এবারের নির্বাচনে কোনো জাতীয় ইস্যু নেই। এবার রাম মন্দিরের মতো ইস্যু আর কাজ করছে না, এমনটাই জানিয়েছে সঞ্জয় কুমার। সঞ্জয় কুমার এও জানিয়েছেন, এবারের নির্বাচনের প্রথম এবং দ্বিতীয় দফার সময় বিজেপির কাছে প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু নির্বাচন চতুর্থ দফায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে এটি বিজেপির জন্য কঠিন হয়ে গিয়েছে। তিনি বলেছেন, কোনো একজন ভোটার বলেছেন তিনি বিজেপিকে ভোট দেবেন, কিন্তু বিজেপি জিতবে কিনা তা বলেননি। তিনি আরও বলেছেন, ছয় দফা নির্বাচনের পরে অনিচ্ছুক বিজেপি ভোটারদের মধ্যে পরিবর্তন এসেছে। তিনি বলেছেন, এক্ষেত্রে বিজেপির ফলাফল কিছুটা খারাপ হতে পারে, অন্যদিকে কংগ্রেসের ফল দু হাজার উনিশের তুলনায় ভালো হতে পারে, এমনটাই মতামত পোষণ করেছে বিশ্লেষক সঞ্জয় কুমার। কিন্তু প্রশান্ত কিশোর বারবারই জানিয়েছেন যে বিজেপি এবার সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে, তিনশোর ওপরে সিট পেতে চলেছে গেরুয়া শিবির, আর তা কেবল সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু মতামত ভোটকুশলী প্রশান্ত কিশোরের।
এখন দেখার বিষয় চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফলে কি উঠে আসে, যার দিকে তাকিয়ে রয়েছে পুরো দেশ। তো দর্শক, দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে? নরেন্দ্র মোদী কি আবারও প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছে? কি মনে করছেন আপনারা? অবশ্যই comment সেকশানে, comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।